ব্যতিক্রমী শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে নজর কেড়েছে দিনাজপুরের প্রত্যন্ত গ্রামের দীপশিখা মেটি স্কুল। দ্বিতল এই স্কুলের অন্যতম বৈশিষ্ট্য হল শ্রেণীকক্ষে শিক্ষার্থীরা গরম ও শীতের অনুভূতি তীব্রভাবে অনুভব করে না। এই স্কুলের পরিবেশ বান্ধব নির্মাণশৈলী দেখতে ভিড় করছেন অনেকেই।
সম্পূর্ণ প্রাকৃতিক উপকরণ দিয়ে তৈরি তিনটি দ্বিতল ভবন। প্রতিটি ভবনে রয়েছে আলাদা নাম: আনন্দালয়, মেটি ও দেশি। ভবন নির্মাণে ব্যবহার করা হয়েছে মাটি, খড়, বালু, বাঁশ, কাঠ, টিন ও রড সিমেন্ট। দেয়ালের প্লাস্টারে সিমেন্টের পরিবর্তে ব্যবহার করা হয়েছে মাটি ও বালু। প্রথম তলায় ছাদ হিসেবে বাঁশ বিছিয়ে ও বাঁশের চাটাই দিয়ে মাটির আবরণ দেওয়া হয়েছে। তাই মেটি স্কুল নামেই পরিচিতি পেয়েছে শিক্ষা প্রতিষ্ঠানটি। দিনাজপুরের বিরল উপজেলার মঙ্গলপুর ইউনিয়নের রুদ্রাপুর গ্রামে গেলেই চোখে পড়বে নজর কাড়া এই স্কুলটি। দীপশিখা নামে একটি বেসরকারি সংস্থা ১৯৯৯ সালে শুরু করেন প্রতিষ্ঠানটির কার্যক্রম। মূলত প্রান্তিক ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর শিক্ষার মান বৃদ্ধি, প্রতিবন্ধী সেবা কার্যক্রম ও কারিগরি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এখানে।
আমাদের নিচের তলায় আউটডোর সার্ভিস আছে, প্রতিবন্ধী ব্যক্তি যারা আছে তারা এখানে থেরাপি সেবা সহ বিভিন্ন সেবা পেয়ে থাকে।
এই স্কুলের উদ্দেশ্য আনন্দের মাধ্যমে শিক্ষাদান, শিক্ষার প্রতি ইতিবাচক মনোভাব সৃষ্টি, যুক্তিযুক্ত চিন্তার বিকাশ ও দলীয়ভাবে শিক্ষা গ্রহণ। শিশু থেকে দশম শ্রেণী পর্যন্ত চলা পাঠ্যক্রমের পাশাপাশি ডিপ্লোমা কোর্সেরও রয়েছে ২৫ জন শিক্ষার্থী।
যখন আমাদের কারেন্ট পালায় তখন আমরা যদি বাতাস হয় তাহলে আমাদের হাওয়াও পাই, অনেক ভালো লাগে আমার।
চেয়ার বেঞ্চ নাই, তাও আমাদের পার্টি আছে ওখানে। এখানে আমরা সব বন্ধুরা মিলে ক্লাস করি।
ক্লাস 4 পর্যন্ত এই মাটির বিল্ডিংয়ে ক্লাস করে।
যে মানে পড়াশোনার পাশাপাশি আদার্স অ্যাক্টিভিটিগুলো পালন করা হয়।
আমরা যদি দেখি যে আমাদের এই যে মাটির ঘরগুলো, সেখানে কিন্তু আসলে ওইরকম হিট কিন্তু এখানে ছিল না, এবং এই ঘরের ভিতরে কিন্তু বাচ্চারা কিন্তু আরাম আয়েসে কিন্তু তারা কিন্তু বসতে পারছে এবং তারা কিন্তু ওই গরমটা অনুভব করছে না। ফলে এটা একটা বিরাট বেনিফিট।
২০০৭ সালে বিশ্বের ১৩টি স্থাপত্যের মধ্যে মেটি স্কুলকে আগা খান অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়। দীপ্ত বার্তাকক্ষ।